এই গাছের গড়ির বয়স এতটাই বেশি যে পৃথিবীর অধিকাংশ দেশেরও এত বয়স হয়নি তো ইন্দোনেশিয়া এমন একটি দেশ যেখানে পৃথিবীর বিচিত্র সবচেয়ে বয়স্ক গাছগুলোকে আপনি দেখতে পাবেন এই যে গাছের বিশাল বড় গড়িটা দেখতে পাচ্ছেন মূলত প্রাকৃতিকভাবে তিনটি গাছ একত্রিত হয়ে গিয়েছিল মানে আলাদাভাবে উঠেছিল বড় হওয়ার পরে একটি গাছের সাথে আরেকটি গাছ ব্ল্যান্ড হয়ে গিয়েছিল আপনারা খুব একপাশ থেকে লক্ষ্য করলে দেখবেন যে এই কয়েক টন ওজনের গাছের গাছের গুড়িটা মূলত কয়েকটি আকার দানবীয় সমষ্টি কিন্তু এই গাছগুলোকে কেউ যে লাগিয়ে দিয়েছে তা নয় প্রাকৃতিকভাবে আল্লাহর হুকুমে বড় হওয়ার সময় একটি গাছের ভিতরে আরেকটি গাছ ঢুকে সবগুলো গাছ মিলে একাকার হয়ে যায় এটি পৃথিবীতে নজিরবিহীন বিরল প্রজাতির এক ওক গাছ এবং এই গাছের কাঠগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে আপনি পুরো পৃথিবী জুড়ে হয়তো পঞ্চাশ থেকে একশোটি এরকম গাছ এখনো পাবেন যারা ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে এখন এই গাছগুলোকে রেখে দিয়েছে সৌদি আরব দুবাই মধ্যপ্রাচ্যের যেই তেল সমৃদ্ধ দেশগুলো যেখানে আসলে গণতন্ত্র নেই রাজা শাসন এই রাজা বাচ্চারা এরকম দানবীয় পৃথিবীর সবচেয়ে প্রাচীন গাছের কাঠ দিয়ে তৈরি ডাইনিং টেবিলে তারা খাবার দাবার খেয়ে থাকেন এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এরকম বিচিত্র শখ কেন তাদের দেখুন আসলে রাজা বাচ্চাদের শখের তো শেষ নেই কারণ তাদেরকে তো আর জনগণের সামনে জবাবদিহি করতে হয় না তাদের আরামায়েশের ব্যাপার স্যাপার একটু ভিন্ন থাকে এই গাছের ডাইনিং টেবিলের বৈশিষ্ট্য হচ্ছে এটা কোনো জোড়া লাগানো কাঠ নয় একটা সিঙ্গেল কাঠের উপরে পুরো টেবিলটা তৈরি করা হয় আর এ কারণে এই ওক গাছের সিঙ্গেল ও ডাইনিং টেবিলগুলো পৃথিবীতে অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে অর্থাৎ প্রয়োজনের তুলনায় অন্তত পঞ্চাশ থেকে একশো গুণ বেশি দাম হয়ে থাকে কারণ পুরো টেবিলটা মূলত একটা দানবীয় বিশাল আকৃতির টেবিল হয় আর সেই টেবিলে কোনো কাঠের সংযুক্তি থাকে না মূলত একটি সিঙ্গেল কাঠকে সাইজ করে এই টেবিলগুলো বানানো হয় আর এই টেবিল বানানোর জন্য পৃথিবীতে সেই রেয়ার পঞ্চাশ থেকে একশোটি গাছের যে কোনো একটি কেটেই কিন্তু টেবিলগুলো বানাতে হয় তো ইন্দোনেশিয়ার এই যে কাঠের গুড়িটি দেখতে পাচ্ছেন এটাও পৃথিবীর রেয়ার একটা গাছের গুড়ি তো শুরুতে আমরা দেখতে পাই যে অনেক বড় বৃহদাকার আকার মাধ্যমে এটাকে নির্দিষ্ট এরিয়াতে এনে স্থাপন করা হলো যাতে অ্যাডজাস্ট করা যায় যে দিয়ে রিসাইজ করে কাটা হবে সে করাত যেন গাছের গুড়িটাকে পারফেক্টলি নিজের মধ্যে অ্যাডজাস্ট করে সে যেন সেটাকে প্রপার ওয়ে কাটিং করতে পারে সেজন্য পুরো গাছের গুড়িটাকে নির্দিষ্ট মাপে সেট করা হয় এই যে স্বয়ংক্রিয় করাটা প্রিয় দর্শক এটাও আর একটা চমৎকার টুল যেটার মাধ্যমে যে কোনো পজিশন থেকে যে কোনো গাছকে নির্দিষ্ট মাপে খুব সুন্দর ভাবে কাঠ করা যায় আপনারা দেখতে পাচ্ছেন যে উপর হোক নিচ হোক প্রত্যেকটি সাইজে এই যে একটা টুকরো কাটা হলো ছেড়ে দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন যে ভিতরের কাঠটা কেমন রক্তিম লাল বর্ণ ধারণ করেছে টেবিল বানানোর পরে এই গাছের কাঠের উপরে কোন লাইটের রিফ্লেকশন হলে মনে হয় যেন লাল রঙের রক্তিম বর্ণের কোন মণিমুক্ত জল জল করছে তো যাই হোক করাতের মাধ্যমে এই গাছের গুড়িগুলোকে একটা নির্দিষ্ট পরিমাপে কাটা হবে যেন সেটা ক্যারি করে বিভিন্ন অঞ্চলে পাঠানো যায় বিশেষ করে এই কাঠগুলোর চাহিদা আমি যেমনটা পূর্বে বলেছি যে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি শুরুতে উপরের দিকের একটা স্তর ফেলে দেওয়া হয় যেটা মূলত পচে গিয়েছে যেটা সলিড কাঠ সেটার উপরেই মূলত নির্দিষ্ট পরিমাপে আলাদা লগ তৈরি করা হয় সেই লগ গুলো বিভিন্ন দেশে সাপ্লাই করা হয় তো মোটামুটি 1.3 থেকে দুই ফুট পুরুত্বের মধ্যে প্রত্যেকটা স্লাইসকে এই নির্ধারিত করাতের মাধ্যমে কাটা হয় আপনি দেখবেন যে কাটার পরে প্রতিটা অংশকে আবার স্বয়ংক্রিয় ক্রিনের মাধ্যমে আলাদা করে নিয়ে যাওয়া হচ্ছে এটা কিন্তু একটা দেশে হয়তো সাপ্লাই হয়ে যাবে তো এই কাটগুলোর উপরে যখন পলিশিং করা হয় এরপরে এর ভেতরে দৃশ্য দেখতে অনেক মনোমুগ্ধকর লাগে প্রতিটি স্লাইসকে টুকরু টুকরু করে এগুলো কিন্তু এখান থেকে পলিশ করে চকচকে করে পাঠানো হয় আপনি দেখতে পাচ্ছেন যে একটা স্বয়ংক্রিয় উডেন স্মুথার মেশিন দিয়ে এটাকে কতটা চমৎকারভাবে গ্লোসি বা চকচকে করা হচ্ছে উপরের ময়লা আবর্জনার স্তরটাকে ফেলে দিয়ে ভেতরে কাঠের যে লেয়ারটা সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে এটাকে গ্রাইন্ডার মেশিন দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে তার উপরে একটা কেমিক্যাল ছিটিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে লেয়ারগুলো কেমন স্পষ্ট ঝকঝক করছে তার উপরে আরো কিছু কেমিক্যাল ছিটিয়ে এটার প্রোটেকশন তৈরি করা হয় যেন রাস্তা ক্যারি করার সময় এতে কোনো সমস্যা না হয় প্রদর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ করছি